হ্যালো গাইস, আজকে আমরা মুনাফা অধ্যায়ের একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতা 20% এবং খুচরা বিক্রেতা 20% লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? এটা আমাদের আগে বুঝতে হবে। প্রথমে কে বিক্রয় করে? প্রথমে পাইকারি বিক্রেতা কিনে তারপর সেটা বিক্রি করে খুচরা বিক্রেতার কাছে। খুচরা বিক্রেতা আবার সেটা বিক্রি করে আমাদের সাধারণ মানুষের কাছে। সো আমাদের প্রথমে বের করতে হবে খুচরা বিক্রেতার ক্রয় মূল্যটা কত। তা খুচরা মূল্যের ক্রয় মূল্য বের করার জন্য আমাদের কি করতে হবে? ঐকিক নিয়মে বের করতে হবে। 20% লাভে 100 টাকায় ক্রয় মূল্য হবে, বিক্রয় মূল্য হবে 120 টাকা এবং খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। এভাবে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য এক ঐকিক নিয়ম, মানে 1 টাকা হলে বিক্রয় মূল্য এত টাকা এবং খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 576 টাকা হলে ক্রয় মূল্য 480 টাকা হবে। যোগ বিয়োগ করে আমরা গুণন বিয়োগ করে এখানে 480 টাকা নামবে। 480 টাকা নেমে তারপর খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, মানে খুচরা বিক্রেতা যে কিনলো, ক্রয় মূল্য কিনলো, ওইটাই হয়েছে গিয়ে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। পাইকারি বিক্রেতা যত টাকায় বিক্রি করছে তত টাকায় খুচরা বিক্রেতায় কিনছে। একইভাবে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, মানে 20% লাভ করছে। ওই একইভাবে 120 টাকা লাভ করছে, 120 টাকায় 20 টাকা লাভ করছে। ওইরকমভাবে একইভাবে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 বাই 120, মানে 100 ভাগ 120। তারপরে অতএব 480 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে 400 টাকা। অতএব পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 400 টাকা। তো আমাদের প্রথমে কনসেপ্টটা বুঝতে হবে। আশা করি আমি আপনাদের কনসেপ্টটা বোঝাতে পেরেছি। কনসেপ্টটা বুঝতে পারলেই অঙ্কটা করতে পারবা। প্রথমে আমাদের বুঝতে হবে কে কাকে বিক্রি করতেছে এবং কে কার কাছে কিনতেছে এবং কে কত টাকাতে কিনতেছে এবং কে কত টাকা লাভ করতেছে। এখানে প্রথমে খুচরা বিক্রেতাকে কিন্তু কিনতেছে না, প্রথমে কিনতেছে পাইকারি বিক্রেতা। পাইকারি বিক্রেতা কিনে তারপর সেটা সেল করতেছে 20% লাভে। 20% লাভে সেল করতেছে সেটা খুচরা বিক্রেতার কাছে। খুচরা বিক্রেতা আবার 20% লাভে বিক্রি করতেছে সাধারণ মানুষদের কাছে। সো এভাবে আমরা 20% লাভে যে ওরা বিক্রি করলো, বিক্রি করার পর আমরা দামটা বের করে ফেললাম, মানে 20% লাভে বিক্রয় মূল্য হবে 120 টাকা। 120 টাকা ধরে বেচতেছে, তাহলে 120 টাকা হলে 1 টাকা ধরে কত টাকা হবে এবং 576 টাকা দিয়ে কত টাকা হবে, এটা বের করে আমরা ঐকিক নিয়মে বের করে দিতে পারবো অঙ্কটা। এভাবে আমাদের অঙ্কটা বুঝে অঙ্ক করলে আমাদের সবসময় মনে থাকবে। আশা করি আপনাদের অঙ্কটা আমি বুঝে পেরেছি। আমি শর্টস ভিডিও বানাতেছি যাতে আপনাদের সহজে বোঝাতে পারি অঙ্কগুলো। এর পরের ভিডিওতে পরের অঙ্ক নিয়ে আবার।